নমস্কার বন্ধুরা, good morning, welcome back to another episode. আগের এপিসোডে তোমরা শুনেছিলে যে ভাবনা ম্যাডাম সমর্পণকে তার ইন্টারভিউ ড্রেস কোড নিয়ে অনেকগুলো কথা শোনায়। সমর্পণও যথাযথ উত্তর দেয় ভাবনা ম্যাডামকে। তারপর ভাবনা অবাক হয়ে যায় সমর্পণের কথায়। মনে মনে বলে, আজ পর্যন্ত কোনো এমপ্লয়ের ক্ষমতা হয়নি এইভাবে ভাবনা বসুরায়ের চোখের দিকে তাকিয়ে কথা বলার, কিন্তু এই সামান্য ছেলেটা আজ প্রথম ইন্টারভিউ দিতে এসেই আমার চোখে চোখ রেখে অনর্গল বলে গেল কথাগুলো। এই ভাবনা বসুরায়ের মুখের উপর কথা বলল, ঘুরিয়ে আমাকেই নীতিজ্ঞান শেখালো। একটু ভালো করে দেখতে হচ্ছে তো একে, ভেতরে কিছু মাল মশলা আছে নাকি শুধুই সস্তা বুলি আওড়ায়। অবশ্য ওনার বলা কথাগুলো তো একেবারে মিথ্যে নয়। আমরা তো শিক্ষাগত যোগ্যতা দেখে ইন্টারভিউতে ডেকেছিলাম, কাকে কিরকম দেখতে বা কে কিরকম পোশাক পরে আছে সেটা দেখে তো নয়। তাহলে চাকরিটা আপাতত দেওয়াই যায়, দেখা যাক নিজেকে এই ফ্যাশন হাউসের সমকক্ষ করে তুলতে পারে কিনা। যদি না পারে তখন তো বরখাস্ত করাই যাবে। ভাবনার চিন্তার মাঝেই সমর্পণ এগিয়ে চলে দরজার দিকে। কয়েক পা এগোতেই পেছন থেকে ভাবনা বলে, দাঁড়ান মিস্টার রায়চৌধুরী, আমি কিন্তু আপনাকে চলে যেতে বলিনি। তাহলে এটা কেমন ভদ্রতা, আপনি ইন্টারভিউ দিতে এসে আমি কিছু বলার আগেই চলে যাচ্ছেন? চাকরিটা তো আমার আর হচ্ছে না, দাঁড়িয়ে থেকে কি করব, তাই চলে যাচ্ছি। আমি কি বলেছি আমার কথা শেষ, আপনি এবার আসতে পারেন? তাহলে আপনি কি করে বুঝলেন যে চাকরিটা আপনার হচ্ছে না বা হচ্ছে? আমি তো এখনো আমার কথাই বলিনি। ভাবনার কথায় মুহূর্তের মধ্যে এগিয়ে এসে আবার নিজের জায়গায় দাঁড়ায় সমর্পণ। হঠাৎ করেই মনের মেঘাচ্ছন্ন আকাশে যেন ঈদের চাঁদের আলো দেখতে পায় সমর্পণ। মনে মনে ভাবে, তাহলে কি চাকরিটা আমার হবে? না হলে দাঁড়াতে বলল কেন? নাকি আমি এতগুলো কথা বলেছি বলে হয়তো আবার অপমানজনক কিছু বলবে? অবশ্য বড়লোকেরা আর গরিবের জ্বালা বুঝবে কি করে, তাদের তো আর আধ পেটা খেয়ে দিন কাটাতে হয় না। যাকগে, দেখাই যাক কি বলে। ভাবনার সুমিষ্ট সুরেলা কণ্ঠে সমর্পণের চিন্তার জাল কেটে যায়। ভাবনার সমর্পণের দিকে তাকিয়ে বলে, বসুন। এতক্ষণে ভাবনা সমর্পণকে বসার অনুমতি দেয় এবং অনুমতি পেয়ে সমর্পণও তাড়াতাড়ি সামনে রাখা চেয়ারে বসে পড়ে। ভাবনা এবার সমর্পণের দিকে তাকিয়ে সোজাসুজি বলল, জানেন তো, মুখে শুধু বড় বড় কথা বললে হয় না, কাজে প্রমাণ করে দেখাতে হয়। তাই মিস্টার রায়চৌধুরী, আপনাকে আমি একটা সুযোগ দিতে চাই, দেখি আপনি সেটা কাজে লাগাতে পারেন কিনা। আপনি রিসেপশনে গিয়ে যোগাযোগ করুন, ওখানেই আপনার জয়েন্ট লেটার পেয়ে যাবেন এবং কিছু অগ্রিম অর্থ আপনাকে দেওয়া হবে। আশা করি সেটা দিয়ে আপনি নিজেকে এই অফিসে যোগ্য করে তুলতে পারবেন সব দিক থেকে। আপনার মাসিক বেতন থেকে কিছু করে অর্থ কেটে নেওয়া হবে অগ্রিম অর্থ বাবদ। আর আমাদের অফিসের লাগোয়া পেছনের বিল্ডিংয়ে থাকার জায়গা আছে দূরের এমপ্লয়ীদের জন্য, আপনি চাইলে ওখানে থাকতে পারেন। আপনি পরশু থেকে অফিস জয়েন করবেন। আপনি কি আর কিছু বলতে চান?
সমর্পণে যেন নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। মনে মনে ভাবে, আমি কি ঠিক শুনলাম? আমার চাকরিটা কি হচ্ছে তাহলে? তারপর মাথা নিচু করে বলে, না ম্যাম, আমি আর কি বলবো, আপনি আমাকে দয়া করে একটা সুযোগ দিয়েছেন, আমি চেষ্টা করব নিজের যোগ্যতা প্রমাণ করার। আমি পরশুদিন জয়েন করব অফিসে। অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে এই সুযোগ দেওয়ার জন্য। তাহলে এবার আপনি আসতে পারেন, পরশুদিন সঠিক সময়ে অফিস হাজির হবেন। ওকে ম্যাম, বলে সমর্পণ বেরিয়ে যায়। হে গাইজ, কেমন লাগলো গল্পটা প্লিজ আমাকে কমেন্টে জানাও। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের কমেন্ট পেলে আমি উৎসাহিত হব, আরো এই ধরনের গল্প নিয়ে আসার চেষ্টা করব। Thank you very much for watching this. Tata, bye bye, love you. দেখা হচ্ছে পরবর্তী পর্বে। টিল then সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো, হাসাতে থাকো। Bye bye.